এই ড্রোন ক্যামেরাটি দেখুন জায়গায় দাঁড়িয়ে আছে, চারটা ব্রাশলেস মোটর, চারটা। আর এই ব্রাশলেস মোটরের কারণে এই ড্রোন ক্যামেরাটি জায়গায় দাঁড়িয়ে থাকে। সো এইরকম ড্রোন 1 ইঞ্চি এদিক গেলে টাকা ফেরত, 1 ইঞ্চি এদিকে গেলে টাকা ফেরত, 1 ইঞ্চি আমার দিকে বা সামনে আসলে টাকা ফেরত। জায়গায় দাঁড়িয়ে থাকবে ভাই, জায়গায় দাঁড়িয়ে থাকবে। এইরকম ড্রোন বাংলাদেশে আপনারা একটাও দেখতে পাবেন না। এই যে রিমোট আমি মাটিতে রাখলাম, এই যে দেখেন রিমোট মাটিতে রাখলাম, ড্রোন জায়গায় দাঁড়িয়ে আছে ভাই, আমি কন্ট্রোল করব না, ড্রোন জায়গায় দাঁড়িয়ে থাকবে, আপনার হাতের ইশারা ছাড়া 1 ইঞ্চি এদিক ওদিক যাবে না। সো এই ড্রোনটি আমরা একদম পানির দামে বিক্রি করতেছি। সো এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন।
এটা হলো E88 Max drone camera. যারা পানির দামে ড্রোন ক্যামেরা কিনতে চাচ্ছেন এবং এই রকম ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন তারা অবশ্যই E88 Max এই ড্রোনটি আজকে আমাদের কাছ থেকে কিনবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা E88 Max এই ড্রোন ক্যামেরা আনবক্সিং করি, ফ্লাইং করি এবং ভিডিও টেস্ট করে দেখাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো বাংলাদেশে সবচাইতে কম দামি একটি ড্রোন ক্যামেরা E88 Max। হ্যাঁ ভাই, আপনি যদি একটি ড্রোন ক্যামেরা কেনার কথা ভাবেন, এই ভিডিওটা আপনি ফুল দেখবেন, ভিডিও ছেড়ে কিন্তু যাবেন না। বাংলাদেশে অনেকে ড্রোন ক্যামেরা কিনতে চায়, কিন্তু অনেক দাম হওয়ার কারণে আমরা অনেকে কিনতে পারি না। কারণ ড্রোন ছাড়া কোনো ডকুমেন্ট তৈরি করা, ইউটিউব ভিডিও, ফেসবুক ভিডিও, যে ভিডিও তৈরি করতে চান, ড্রোন কিন্তু আপনার জরুরি। কারণ ড্রোন শট ছাড়া ভিডিও কিন্তু পরিপূর্ণতা পাবে না। হ্যাঁ দেখেন, লট অফ ড্রোন কিন্তু আমি আপনাদের জন্য রেখেছি, আর বিভিন্ন দামের ড্রোন কিন্তু আমাদের স্টকে আছে, ড্রোনের অভাব নাই। যে দেখেন হরেক রকমের ড্রোন কিন্তু আমাদের স্টকে পাবেন, ড্রোনের মডেলের অভাব নাই, একদম সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দামের ড্রোন আছে। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে দেখাবো E88 Max professional সবচাইতে কম দামে ভাই, সবচাইতে কম দামে মানে এবং সবচাইতে হাই কোয়ালিটি। তাহলে বন্ধুরা চলুন এই ড্রোন ক্যামেরাটি আমরা আনবক্সিং করব, বাইরে গিয়ে ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট দেখাবো। সো ভিডিও ছেড়ে যাবেন না।
তাহলে চলুন আমরা E88 Max এই ড্রোন ক্যামেরাটি আপনারা কেনার পরে বক্সের মধ্যে কী কী পাবেন দেখাই। এই যে বক্সটা আমরা খুলে নিচ্ছি, আর বক্সটা খুলতেই চমৎকার একটি ক্যারি ব্যাগ আছে। আর এই ক্যারি ব্যাগটা খোলার পরে দেখতে পাচ্ছেন এটার ভিতরে আছে প্রোপেলার প্রোটেকশন 4টা, চার্জিং কেবল 4টা, পাখা সম্পূর্ণ ফ্রিতে, তারপরে আছে স্ক্রু ড্রাইভার, এগুলো সব ফ্রি থাকবে। এরপর দেখতে পাচ্ছেন সফটওয়্যার, তারপর ইউজার ম্যানুয়াল বুক, এগুলো আপনার বক্সের মধ্যে আমরা কিন্তু দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু ডুয়েল ব্যাটারি আছে। ওয়াও, ব্যাটারি নিয়েও আপনার টেনশন নাই, দুইটা ব্যাটারি থাকছে এই ড্রোনের সাথে। সো আসলেই বিষয়টা কিন্তু দারুণ। রিমোট কন্ট্রোল থাকছে, আর রিমোটের উপরে কিন্তু মোবাইল রাখার জন্য চমৎকার একটি মোবাইল মাউন্টও দেওয়া হয়েছে। সো এই মোবাইলের মাউন্টের এখানে কিন্তু মোবাইল রাখতে পারবেন, আর এরকমভাবে আপনারা লাইভ দেখতে পারবেন রিমোটের সাথে। সো বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কিন্তু ফোল্ডেবল করা আছে।
আর ফোল্ডেবল অবস্থায় দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কিন্তু খুবই সুন্দর লাগছে, এক কথায় অস্থির লাগছে ভাই, ঠিক আছে? সো এত সুন্দর ড্রোন ক্যামেরা আজকে আমরা পানির দামে দিব ভাই, আর দামটা একেবারে লো প্রাইজে। ইতিহাসে, ড্রোনের ইতিহাসে সর্বনিম্ন দামে আজকে আমি এই ড্রোন ক্যামেরাটা দেবো, যেটা ব্লাশলেস মোটর এত লো প্রাইজে। দেখতে পাচ্ছেন RGB lighting system আছে এবং ড্রোনটা যখন আকাশে উড়াবেন এরকমভাবে চারটা RGB lighting system থাকার কারণে দেখতে কিন্তু আসলেই অসাধারণ লাগবে এবং মাথা নষ্ট করা লাগবে।
বন্ধুরা, আমরা E88 Max এটা বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। এখন আমরা বাইরে ফ্লাইং করব এবং এই অসাম লোকেশনে আমরা দেখাবো কত সুন্দরভাবে ড্রোনটি উড়ে এবং ভিডিও টেস্টও কিন্তু এই অসাম লোকেশনে দেখাবো। তাহলে চলুন আমরা ফ্লাইংটা শুরু করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ড্রোন আমরা সামনে রেখেছি, এখন আমরা উড়াবো। এই যে দেখতে পাচ্ছেন রিমোট, আমরা রিমোটে কিন্তু লাইভ দেখতে পাচ্ছি অটোমেটিকলি। এই যে দেখুন ড্রোন এখানে রেখেছে, যে সামনের ভিউটা কিন্তু রিমোটে দেখা যাচ্ছে। এই যে দেখেন সামনের ভিউ। হ্যাঁ, আমরা এখন ফ্লাইং শুরু করবো, চলুন। বন্ধুরা আমরা ড্রোন ক্যামেরাটি অন করে নিলাম। এই যে আমরা রিমোটটা অন করে নিলাম, এখন ওটা সামনে নিলাম, পিছনে নিলাম, এখন ড্রোনটা উড়বে। চলুন বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোনটা এক জায়গায় কি সুন্দরভাবে উঠছে, ওয়াও অস্থিরভাবে উঠছে, দেখেন সেরকম ভাবে উঠছে, দেখুন ওয়াও। এই যে দেখেন বন্ধুরা E88 Max এটা কিন্তু খুব ভালো উঠতেছে, বাতাসের মধ্যে ওটা কন্ট্রোল আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। এই যে দেখতে পাচ্ছেন রিমোটে আমরা লাইভ দেখতে পাচ্ছি, রিমোটটা দেখান, এই যে দেখতে পাচ্ছেন আমরা লাইভ দেখতে পাচ্ছি, কত সুন্দরভাবে লাইভ দেখা যাচ্ছে দেখেন। ওয়াও, এই যে ড্রোন আমরা যেদিকে যাচ্ছি আমরা কিন্তু একদম রিমোটে লাইভ দেখতে পাচ্ছি, একদম ক্লিয়ার, মাথা নষ্ট করা। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন উঠছে আর আমরা কিন্তু অটোমেটিকলি কিন্তু লাইভ দেখছি কিন্তু, ওয়াও অস্থির ভাই। এই মুহূর্তে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি ভিডিও কোয়ালিটি, দেখতে পাচ্ছেন আমরা খুবই সুন্দরভাবে ভিডিও রেকর্ড করেছি এবং আমরা রোদের সময় এসেছি ভিডিও রেকর্ড করতে, কিন্তু রোদের সময় কিন্তু দুর্দান্তভাবে ভিডিও রেকর্ড হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা এই জায়গায় ড্রোনটি উড়াচ্ছি এবং এই জায়গায় ভিডিও রেকর্ডটি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো।
বন্ধুরা E88 Max এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি মাত্র 4990 টাকা অফার প্রাইজে। ইতিহাসে এই প্রথম আমরা এত লো প্রাইজে আমরা ড্রোন ক্যামেরা দিচ্ছি, brushless motor, dual camera, 4K camera সহ। বন্ধুরা মাত্র 4990 টাকা। অর্ডার করার জন্য এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। আপনার অর্ডার পাওয়া 24 ঘন্টার মধ্যে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ নিয়ে অর্ডারটি কনফার্ম করবে। হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ না দিলে আপনার অর্ডার কনফার্ম করবেন না, কারণ ডেলিভারি চার্জ না দিলে বেশিরভাগ আমাদের ফেক অর্ডার আসে, আর ফেক অর্ডারগুলো ক্যান্সেল করার জন্য আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। ধন্যবাদ।